এই কোরবানি ইসলামের অন্যতম শিআর, শিআরুম মিন শাআইরিল ইসলাম, ইসলামের অন্যতম নিদর্শন। বাহ্যিক দৃষ্টিতে মনে হয় পশু জবাই করে গোশত খাওয়ার এক মহা উৎসব কোরবানি। বিষয়টি এমন নয়, বরং আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহর নিরঙ্কুশভাবে আল্লাহর হুকুমের সামনে আনুগত্যের মস্তককে অবনত করে আত্মসমর্পণের মাধ্যমে মুসলিম হিসেবে তিনি যে স্বীকৃতি পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে, যতগুলো পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা ছিল কোরবানি। পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে হযরত ইব্রাহিমের সেই আনুগত্য, সেই ইবাদত, সে আত্মসমর্পণকে চিরস্মরণীয় করে রাখার জন্যে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির ধনীদের উপর কোরবানিকে ওয়াজিব করে দিয়েছে। এই কোরবানির সাথে রয়েছে সূক্ষ্ম আধ্যাত্মিকতা, রয়েছে শরীয়তের অসংখ্য মাসাইল। গরিব দুঃখীদের তৃপ্তির সাথে গোশত খাওয়ার ব্যবস্থা রয়েছে, এর সাথে আর্থ সামাজিক অর্থ রাজনৈতিক অনেক সম্পর্ক। সর্বোপরি এটা ইসলামের একটি নিদর্শন। ধনীদের উপর কোরবানিকে আল্লাহ ওয়াজিব করেছেন বছরে একবার। কেউ যদি তাচ্ছিল্য করে বা অস্বীকার করে কোরবানিকে, সে কাফের হয়ে যাবে। ইবনে আবিদিন শামের মতে ওয়াজাহিদুহা কাফের ওয়া তারিকুহা ফাসিক বিগাইরি উযরিন। কোরবানিকে কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, আর বিনা কারণে কেউ যদি কোরবানি না করে সে ফাসিক হবে, গুনাহগার হবে।